নমস্কার, আমি লক্ষণ আঢ্য, হুম দুবরাজপুর ট্রাফিকের একজন সিভিক ভলেন্টিয়ার। তো এই গানটা আমাকে গাওয়ার জন্য, গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের স্যার শান্তনুবাবুকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভোলা মন আমার, ওরে ও মন রে আমার,
মানুষকে সচেতন করতে নিজের লেখা গান গাইলেন বীরভূমের এক সিভিক ভলেন্টিয়ার লক্ষণ আঢ্য। তিনি বীরভূমের খয়রাশোল এলাকার সিভিক ভলেন্টিয়ার, তবে দুবরাজপুর ট্রাফিকে তিনি কর্মরত রয়েছেন। হাতে দোতারা নিয়ে বাউল গান গেয়ে মানুষকে সচেতন করছেন তিনি। এমনই চিত্র দেখা গেল দুবরাজপুরের দরবেশ মোড়ের কাছে। দুবরাজপুর ট্রাফিক বিভাগের উদ্যোগে পথ সচেতনতা বার্তা দিতে একটা কর্মসূচির আয়োজন করা হয়। দুবরাজপুরের দরবেশ মোড়ের কাছে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে সাধারণ মানুষকে সচেতন করতে বাউল গানের মাধ্যমে হেলমেটের প্রয়োজনীয়তা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি না চালানো, গাড়ি চালালে লাইসেন্স ও কাগজপত্র সঙ্গে রাখা সহ ট্রাফিক আইন মেনে চলার বার্তা দেওয়া হয় গানের মাধ্যমে।
ও কত পুণ্যের ফলে মানব জনম, ও কত পুণ্যের ফলে এই মানব জীবন, এ জীবন কালে হারায়ও না, হেলমেটটি পরে নেবে তোমরা ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে তোমরা ভুলে যেও না। আর লোকের গাড়িতে লোভ করো না, নিজের গাড়িটাই ঠিক। আর বিনা হেলমেটে গাড়ি চালালে জীবনে থাকে রিস্ক। আর লোকের গাড়িতে লোভ করো না, নিজের গাড়িটাই ঠিক। আর বিনা হেলমেটে গাড়ি চালালে জীবনে থাকে রিস্ক। ও আবার মদ খেয়ে চালালে গাড়ি, ও আবার মদ খেয়ে চালালে গাড়ি, ও গাড়ি কন্ট্রোলেও থাকে না। হেলমেটটি পরে নেবে কেউ ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে কেউ ভুলে যেও না। কাগজপত্র রাখবে সাথে, ও সাথে রাখবে ইন্স্যুরেন্স। আর কোনো মতেই ভুল করো না, তোমরা বানাবে লাইসেন্স। আর কাগজপত্র রাখবে সাথে, ও সাথে রাখবে ইন্স্যুরেন্স। আর কোনো মতেই ভুল করো না, তোমরা বানাবে লাইসেন্স। ও আবার সুস্থ মাথায় চালাও গাড়ি।
আমরা আমাদের একজন সিভিক ভলেন্টিয়ার আছে, আমি আগে খবর পেয়েছিলাম যে ও আগে খুব ভালো আর কি বাউল টাউল গান করতো। তা ওর সঙ্গে আমি যোগাযোগ করি যে এরকম আমার নেটে ইউটিউবে দেখেছি যে কিছু বাউল গান দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার হয়েছিল এর আগে। তা আমার মাথায় তখন চিন্তা ভাবনা আসে, তাহলে ওকে দিয়ে আমি ওর সঙ্গে যোগাযোগ করি এবং ওকে বলি। তো ও বলে যে এরকম অনেকদিন তো নেই, আহ, আমি প্র্যাকটিস করিনি অনেকদিন, গাওয়াটা নেই। আমি বললাম ভাই যা পারবি যেরকম পারবি আমাদের একটা এইভাবে আমরা করতে আমরা চাই। তো ওকে সেই মতো আমরা দু একবার গান করিয়ে, বেশি সময় পাইনি, ডিউটি ফাঁকে যতটুকু পেরেছি নিয়ে এই বাউলের মাধ্যমে আমরা পথ নিরাপত্তা কিভাবে রাস্তায় চলবে, কি কি করা উচিত, এগুলো আমরা প্রচার কর- করলাম আজকে।